সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি আমল আমল বেশি করা লাগবে না আমল করতে পারেন না না পারেন এই এই আমলটি আপনি করবেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা আপনি তেলাওয়াত করবেন যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি সূরা আপনি তেলাওয়াত করতে পারেন দুনিয়া সফল পরকাল সফল এক নম্বর দুনিয়াতে রিজিক বৃষ্টির মতো আসবে রিজিক পাবে টেনশন করা লাগবে না দুই নম্বরে আপনার কবরের মধ্যে কোনো কষ্ট হবে না আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে মরতে দেরি হবে আপনার কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে আপনার কবরটা জান্নাতের নুরদার আলোকিত করে দেবে জান্নাতের শীতল হাওয়া দিয়ে আপনার কবরটা ঠান্ডা করে দিবে এরপরে চার নম্বরে আপনাকে হাউজে কাউসারে পানি পান করানো হবে হাউজে কাউসারে পানি পান করানো হবে যে হাউজে কাউসারের পানির ব্যাপারে আল্লাহর পয়গাম্বর বলেছেন আহলা মিনা আসাল আবিয়াদ মিনা আল লাবান আবরাদ মিনা সালস। রসূলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধুর চাইতে মিষ্টি, দুধের চাইতে সাদা, বরফের চাইতে ছান্দা। ওই হাউজে কাউসারের পানি যদি কোনো ব্যক্তি একবার পান করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতে ফাউসানুল আক পর্যন্ত আর পিপাসা লাগবে না। 4 নম্বর আরশাজিমের নিচে ছায়া পাবে। কেয়ামতের ময়দানে সূর্য মাতার কাছাকাছি চলে আসবে যেদিন কেউ কারো পরিচয় দিবে না মাটি থামা হয়ে যাবে মাতার বাটি ফেটে মগজগুল বাতের মারের মতো বায়া বায়া পড়বে ওই দিন সাত শ্রেণীর মানুষ আরো চাঁদ মিনিছে ছায়া পাবে এর মধ্যে নেককার বাদশাহ ওই আরো সে নিজে ছায়া পাবে আর যদি আপনি সুরাগুলো তেলাওয়াত করেন আল্লাহ তাহলে আপনাকে ওই দিন হেফাজত করবে আমল নামা সহজ হবে আল্লাহ জান্নাতের মেহমান বাড়াতে এই জন্য আমলগুলো করবেন এক ফজরের পরে ইয়াসিন তেলাওয়াত করবেন সুলে করিম সালি সাল্লাম বলেন ফজরের নামাজ আদায় করবার পরে সূর্য উদিত হওয়া পর্যন্ত যদি কোনো ব্যক্তি নামাজের মসল্লার মধ্যে বসে তজবিদাহ জিগিরাজগার আদায় করে এরপরে ফজরের পরে দুই রাকাতশ্বরের নামাজ আদায় করে রসুল করিম সাল্লাহি ও সাল্লাম বলেন দুই রাকাত ঈশ্বরাকের নামাজ আদায় করবার কারণে আল্লাহ তালা একটা নফল উমরা একটা বড় হজের সব আল্লাহ তল্ল মান করবে ফজরের পরে ইয়াসিন তেলাওয়াত করবে ইয়াসিন তেলাওয়াত করলে রিজিক বাড়ে ইয়াসিন তেলাওয়াত করলে বিপদ দূর হয় আল্লাহ তালা শান্তি দেয় মুসিবত দূর হয় দুই নম্বরে ফজরের পরে জোহরের পরে সুরা ফাতা তেলাওয়াত করবেন সুরা ফাতা বুখারি শরীফের চার হাজার সাতশত এগারো নম্বর হাদিস রসুল করিম সাল্লাহকে বলে অমর আজকে আমার কাছে এমন একটা সুরা নাজিল হয়েছে এমন দামি সুরা যে বোটা গোটা পৃথিবীর সূর্যালোকিত জায়গা থেকে উত্তম حضرت أمور رضي الله تعالى عنہ يا رسول الله كن سورة والسورة الفتح سببش نمبر 10 نمبر بشته إن فتحنا لك فتحا مبينا ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما এই সূরার আরেকটা বৈশিষ্ট্য আছে এই সূরা পরে যদি কোনো কাজে যায় সেই কাজ আল্লাহ বিজয় দান করে সেই কাজকে আল্লাহ সফল করে সফলতা দান করে এই জন্য জোহরের পরে সূরা ফাতহা তেলাওয়াত করবেন তিন নম্বর আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করবেন কোন ব্যক্তি যদি আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাউজে কাউসারের পানি পান করাবেন চার নম্বর মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন সূরা ওয়াকিয়া আল্লাহ হাবিব বলেন যে ব্যক্তি প্রতিদিন মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে রিজিকের টেনশন করা লাগবে না আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক পৌঁছে দিবেন গায়েব থেকে রিজিকের ব্যবস্থা হবে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে পড়লে উসমান রাদিয়াল্লাহু তাআলাকে দেখবার জন্য গেলেন ওসমান দেখলেন ঘরে কোনো পিছু নাই কিন্তু সময় চলে আসে উসমান বলে আব্দুল মাসুদ আমি আপনার জন্য বাইতুল মাল থেকে অর্থের ব্যবস্থা করি বললো না না দরকার নেই বলে আপনার ঘরে তো কোনো কিছু নাই দরকার নেই বলে আপনার দরকার না থাকলো আপনার মেয়েদের লাগবে কাজে আবদুল্লাহ্লে মাসুদ বলে রে উসমান আমি আমার পয়াগাম্বর থেকে শুনেছি আল্লাহর হাবিব বলেছে যে করে প্রতিদিন সোরা আম ওকেয়া হয় তারা না খাইয়া থাকবে না আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে আমি আমার সন্তানদেরকে ওয়াকিয়া শিক্ষা দিয়েছি আমার সন্তানেরা ওয়াকেয়া পড়ে আল্লাহ তালা অবশ্যই সন্তানদেরকে রিজিক খুঁজাইয়া দিবে আপনার টেনশন করা লাগবে না মাগরিবার পরে সুরাম কেয়া তেলামত করবেন ইশারের পরে সুরাম ওলুক তেলামত করবেন পয়াগাম্বর বলেন তিরিশটি আয়াত বিশিষ্ট একটি সুরা আছে এমন সুরা তেলওয়াতকারীর জন্য ততক্ষণ পর্যন্ত সুপারিশ করবে যতক্ষণ পর্যন্ত তেলওয়াতকারীকে মাফ করা না হবে সাহাবায় কারাম হল অপায় গাম্বর কোন সুরা সুরাতুল মুল্ক কবরের মতো কোনো আজাব হবে না এই জন্য বলে যুবক পাই যুবতী বোন মা বোনেরা জীবনে কত আমল করলেন কত আমল করবেন প্রতিদিনই আমলটা আপনার রুটিনের মধ্যে লিখে নেবেন এই আমলটা প্রতিদিন করবেন পাঁচটা সুরা তেলামাত করবেন মুখস্থ না পারলেন দেখে দেখে পড়বেন আর যারা দেখেও করতে পারেন না টেবার রেকর্ডার অর্ডার ছেড়ে দিবেন শুনবেন আমলের সোয়াব পাবেন কোরান পড়া শোনা সমান সোয়াব অনেকে মুখস্থ পারে না কেরবে টেবার এক অর্ডার ছেড়ে দিবে এই জন্য বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যারা ঠেকে ঠেকে কোরআন তেলাওয়াত করে তারা ডাবল সোয়াব পায় যারা কষ্ট করে ঠেকে ঠেকে সুরান্তলাবাদ করে ডাবল সোয়া পায় এই জন্য প্রতিদিন পাঁচ বক্ত নামাজের পরে এই পাঁচটা সুরান্তেলবাদ করবে জীবনের সমস্ত কাজে সফলতা পাবেন অনেকে আসে না প্রত্যেক কাজে পিছু টান পিছু টান সফলতা অর্জন করতে পারে না এই পাঁচটা সুরা আমল করেন প্রত্যেকটা কাজের মধ্যে সফলতা পাবেন